রোহানকে মঞ্চে আসার জন্য বলা হচ্ছে। সালমান ফার্সি রোহান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আমার নাম সালমান ফার্সি রোহান। আমি little hearts ideal স্কুলের তৃতীয় শ্রেণীর একজন ছাত্র। আমি আপনাদের সামনে কবি দেবাশীষ দন্ডের একটি আঞ্চলিক কবিতা আবৃত্তি করে শোনাবো। ও রবি ঠাকুর, বহুত দিন হইল তুমি আমাদের সাইডে চইল্লে গিয়েছো। গেলে গেলে গান কবিতার খাতা বইগুলো কেনে সঙ্গে করে নিয়ে গেলে নাই? অহন জি যেমন পাইছে দুটো করে লাইন ধরছে আর এদিক সেদিক চিপকাই দিচ্ছে। ওই শোনো, শুকলালের বেটা তো কেমন গানটো করছে, টুটে মারে ঘর কা চাবি লেকে যাবি কান হামারে। আমি একদিন দম হেঁটে গেছিল, বলেছিল, আগো, এ কেমন গান করছিস? বলল, কাকা, এ ভোজপুরি রবীন্দ্রসঙ্গীত রিমিক বটে, রিমিক। রবীন্দ্রসঙ্গীত লাইনগুলা এখন নতুন স্টাইলে করবাক লাগবে, পুরা ঝিঙ্কু করে। আগের পারা হারমোনি বাজায় আর চলে নাই। কি কইলে রবি ঠাকুর? গেলে গেলে গান কবিতার খাতা বইগুলো কেনে সঙ্গে করে নিয়ে গেলে নাই? বলরাম মাঝি শাড়ি কাপড়ের দোকান দিছে। বলরাম বস্ত্রালয়, উপরে ভুগলা ভুগলা করে লেখা, সবারে করি আহ্বান। আর রবি ঠাকুর, একটা কথা কও দেখি, তুমি কি বলরামের দোকানে কাস্টমার টানিবার লেগা কবিতাটা বাইন্ধ ছিলে? কি কইলে রবি ঠাকুর? গেলে গেলে গান কবিতার খাতা বইগুলো কেনে সঙ্গে করে নিয়ে গেলে নাই? দিবাকরের মা মরল, টুঙ্কার বাপ মরল, চানু মানু জিঠা মরল, ফটক তল লিখে চিপকায় দিছে, নয়ন সম্মুখে তুমি নাই, নয়ন মাঝখানে নিয়েছো যে ঠাঁই। বউ স্বামী মরলে তো আরো দিল পুরা ছিটা ফুটা, তখন লিখবে, তুমি রবে নীরবে হৃদয়ে মম। কে কোথায় কি যে চিপকাইছে তুমি ধরবাক পারবেক নাই রবি ঠাকুর, তুমি ধরবাক পারবেক নাই। অহন বেশগুলো যা দিছে না, শুনলে পুরো মুখটা গরম হইয়া যায়। আমারে ধূপ না পোড়ালে গন্ধ নাহি ঢালে ঢালে। ব্যবহার করুন চম্পাকলি আগরবাতি। শ্রাবণের ধরার মতো পড়ুক ঝরে, পড়ুক ঝরে। চিন্তা কি, কেসিপালের ছাতা আছে তো।
এই লেগাই বলছি, গেলে গেলে গান কবিতার খাতা বইগুলো কেন সঙ্গে করে নিয়ে গেলে নাই? ববনলালের লাহাইন দু নম্বরই লোক গায়ে দুটো নাই। কত জনের টাকা মাইরেছে, কত জনের জমিন কাইরেছে, কত জনে মাইরে ভাগাইছে, গুনতি নাই। ও অহন দাঁড়াইছে ভোটে, পোস্টারে ওহা শেয়ালের পাড়া থোবরা, থোবরা তলে লেখা, মোর নাম এই বলে খ্যাত হোক, আমি তোমাদেরই লোক। হ গো রবি ঠাকুর, একটা কথা কও দেহি, তুমি কি পাবনার ভোটে দাঁড়াইবার লাগা গানটা লিখেছিলে? কত কোশ্চেন খবরিতে চক্কর কাটছে গো, কাকে শুধাইব? জবাব দেওয়ার লোক লাই, শুধু একটাই আফসোস রয়ে গেল, গেলে গেলে খাতা বইগুলো কেন সঙ্গে করে নিয়ে গেলে নাই? আসসালামু আলাইকুম।